আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ভূমির ক্ষেত্রফল নিরূপণ সম্পর্কিত সমস্যার দুইশো উনসত্তর পৃষ্ঠার আট দশমিক চার দশমিক চার ও আট দশমিক চার দশমিক ছয় নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। চলুন প্রশ্নে কি আছে আমরা পড়ে দেখি। কি বলছে, নিচের জরিপ লিপিতে প্রদত্ত তথ্যাদির সাহায্যে ক্ষেত্রটির ক্ষেত্রফল বাহির করো, সকল মাপ বিশ মিটার শিকলে। তার মানে আমাদের একটা চিত্র মতো দেওয়া আছে, এইটা থেকে আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তার মানে এই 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 অংশটুকু দেওয়া আছে। তাহলে কি বলেছে, এখানে এ একটা স্টেশন এবং বি একটা স্টেশন দেওয়া আছে। এ থেকে একটা নির্দিষ্ট বিন্দু পর্যন্ত দূরত্ব দশ মিটার, তারপরে বি পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে কত মিটার, এ থেকে তিরিশ মিটার বি পর্যন্ত দূরত্ব। তার মানে আমরা যদি একটু চিত্র আঁকার চেষ্টা করি, যে বলেছে প্রথমে যে এ এ একটা স্টেশন বিন্দু, আচ্ছা এ থেকে একটা নির্দিষ্ট দূরত্ব এখানে পর্যন্ত, এর মান হচ্ছে দশ মিটার। আচ্ছা এইবার এই দশ মিটারের এইখানে একটা অফসেট পাওয়া গেছে, সেটা হচ্ছে বিশ মিটার। তাহলে কোন দিকে, ডান দিকে, ডান দিকে আছে সি বিন্দু, যার দূরত্ব হচ্ছে কত মিটার, এটা হচ্ছে বিশ মিটার। আচ্ছা তারপরে এ থেকে দশ, দশের থেকে আবার বি পর্যন্ত বি পয়েন্ট, তাহলে এখানে কত, তিরিশ। আচ্ছা আমরা যদি এটাকে যদি এভাবে বিন্দুগুলোকে রেখা টেনে দিই তাহলে বিষয়টা কেমন আসে, এমন একটা ত্রিভুজ তৈরি হয়। আচ্ছা সবাই খেয়াল করি, এই এ বিন্দু থেকে এই পর্যন্ত দূরত্ব দশ মিটার, আর এ থেকে বি পর্যন্ত দূরত্ব তিরিশ মিটার। আসলে এইখান থেকে এইটুকু দূরত্ব কত আমাদের, এইখান থেকে এইটুকু দূরত্ব হচ্ছে এই তিরিশ মাইনাস দশ, অর্থাৎ এইটুকু দূরত্ব আমাদের, এইটুকু দূরত্ব হচ্ছে কত মিটার, বিশ মিটার। যেহেতু এইখান থেকে এইটুকু তিরিশ, এইখান থেকে এইটুকু দশ, তাহলে এই মোট দূরত্ব থেকে এই দশ বাদ দিলে এখানে থাকে কত, বিশ মিটার। তার মানে এই দূরত্বটুকু হচ্ছে বিশ মিটার। আচ্ছা আমাদের কি করতে হবে, ক্ষেত্রফল, ক্ষেত্রটির ক্ষেত্রফল বাইর করতে হবে। আচ্ছা এই যে যে ক্ষেত্রটা তৈরি হয়েছে এইটা যদি আমরা খাতাটা একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করি, এই যে বিষয়টা এমন হয়, তার মানে এইটা উচ্চতা। আচ্ছা মনে করি এইটা একটা ত্রিভুজ, এইটা আরেকটা ত্রিভুজ, তাহলে এইটা এক নাম্বার ত্রিভুজ, এইটা দুই নাম্বার ত্রিভুজ। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু এই দশ হচ্ছে ভূমি আর এই বিশ মিটার উচ্চতা এই ত্রিভুজের ক্ষেত্রে। আবার যদি এই ত্রিভুজ কল্পনা করি তাহলে এই ভূমি হচ্ছে এই বিশ মিটার আর এই উচ্চতা বিশ মিটার। তার মানে আমরা কি লিখতে পারি, অতএব ক্ষেত্রফল, যেহেতু ক্ষেত্রফল চেয়েছে তার মানে A A is equal to A one plus A two. আমরা এই অংশটাকে এ ওয়ান ধরেছি, এই অংশটাকে এ টু, তার মানে A one half into A ওয়ানের ভূমি কত? ভূমি হচ্ছে দশ ইন্টু উচ্চতা, উচ্চতা কত? বিশ, প্লাস এবার এ টু, এই এই অংশটা, এবার এই অংশটা, তাহলে হাফ ইন্টু এটার ভূমি কত? এই তিরিশ থেকে দশ বাদ দিলে বিশ ইন্টু উচ্চতা কত? বিশ। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত আসে? জিরো পয়েন্ট ফাইভ ইন্টু দশ ইন্টু বিশ plus zero point five into বিশ ইন্টু বিশ, অর্থাৎ তিনশো আসে হচ্ছে তিনশো, তিনশো কি বর্গমিটার। আচ্ছা, আমাদের এই মানটা হচ্ছে তিনশো বর্গমিটার না, আসবে তিনশো বর্গ শিকল, বর্গ শিকল, কারণ আমাদের প্রশ্নে উল্লেখ করা আছে সকল মাপ বিশ মিটার শিকলে। সকল মাপ কিসে দেওয়া আছে? বিশ মিটার শিকলে দেওয়া আছে, তার মানে তিনশো বর্গ শিকল। আচ্ছা, আমরা জানি এক শিকল, এক শিকল সমান কত? বিশ মিটার, তাহলে গুণ বিশ, যেহেতু বর্গ শিকল বলেছে তার জন্য বিশের স্কোয়ার, তার মানে যদি আমরা এটা মিটারে কনভার্ট করি কত হয়? তিনশো ইন্টু বিশ স্কোয়ার, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার বর্গ মিটার। আচ্ছা, আমরা জানি মিটার, মিটার শিকলের ক্ষেত্রফল কিসে প্রকাশ করা হয়? হেক্টরে। তার মানে আমরা জানি এক হেক্টর is equal to দশ হাজার বর্গ মিটার, তার মানে এই এক লক্ষ বিশ হাজারকে ভাগ দিতে হবে কি দশ হাজার দ্বারা, ভাগ দিলে হলো বারো হেক্টর, বারো হেক্টর, এটা হলো অ্যান্সার। আচ্ছা, এবার আমরা পরবর্তী অঙ্কটা করার চেষ্টা করি। পরবর্তী অঙ্ক আছে হচ্ছে দুই ছয় নয় বাই আট চার ছয়, অর্থাৎ দুইশো উনসত্তর পৃষ্ঠার আট দশমিক চার দশমিক ছয় নয়। আচ্ছা, আমরা সবাই প্রশ্নটা পড়ি, কি বলেছে? বলছে নিচের ফিল্ড বুক ফিল্ড বুক হইতে পরিমাপকৃত এলাকার ক্ষেত্রফল বাহির করো, সকল মাপ বিশ মিটার শিকলে। আচ্ছা, ফিল্ড নোটটা কি দেওয়া আছে? এই যে এ থেকে ডি পর্যন্ত, এদিকে জি আছে, এদিকে বি সি এফ ই। আচ্ছা, এই মানগুলো আমরা সব লেখার চেষ্টা করি। আচ্ছা, মনে করি যে একদম এইটে, মনে করি হচ্ছে একদম এইটা হচ্ছে এ বিন্দু, তাহলে এ থেকে প্রথমে যাবে কত? শূন্য থেকে যাবে পাঁচ, তারপরে এটা হচ্ছে নয়, তারপরে পনেরো, পনেরো, তারপরে চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক চব্বিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ, সর্বশেষ ডি বিন্দু, ডি বিন্দু হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, সাঁইত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, আমাদের এই যে এর মধ্যবর্তী যে দূরত্ব সেটা আগে নির্ণয় করব আমরা। তাহলে এইখানের এইখানের এই দূরত্বটুকু কত হবে? তাহলে শূন্য থেকে পাঁচ বাদ দিলে এইটা পাঁচই হবে। আবার এইটুকু দূরত্ব কত হবে? নয় থেকে পাঁচ বাদ দিতে হবে, কারণ এই যে যে মানগুলো দেওয়া আছে এইটা এই এ বিন্দু সাপেক্ষে দেওয়া আছে, এ বিন্দু হতে দূরত্ব দেওয়া আছে। তাহলে এই মধ্যবর্তী দূরত্ব নয় মাইনাস পাঁচ, তাহলে নাইন মাইনাস ফাইভ অর্থাৎ ফোর, এইটুক দূরত্ব হচ্ছে ফোর। আবার পনেরো মাইনাস নয় এইটুকু কত? তাহলে সিক্স। তাহলে চব্বিশ দশমিক পাঁচ মাইনাস পনেরো, চব্বিশ দশমিক পাঁচ মাইনাস পনেরো আসলে হচ্ছে নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ। আচ্ছা, এবার বত্রিশ দশমিক পাঁচ মাইনাস চব্বিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ মাইনাস চব্বিশ দশমিক পাঁচ অর্থাৎ এইটুকু হচ্ছে এইট। আচ্ছা, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ মাইনাস বত্রিশ দশমিক পাঁচ অর্থাৎ এইটুকুর মানও ফাইভ। আচ্ছা, এইবার দেখি আমাদের অফসেটগুলো কী কী আছে। যেমন যেইখানে পাঁচ মিটার, পাঁচ মিটার পাঁচ শিকল, সেখানে অফসেট কত আছে? পাঁচ সোজাসুজি ঠিক কোন দিকে? ডান দিকে টু পয়েন্ট ফাইভ। এই যে পাঁচ, পাঁচের যে বিন্দু, এই যে পাঁচের বিন্দু এইদিকে যাবে কত? Two point five, two point five আমরা মান বসালাম টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, এইবার পনেরো, এই যে এখানে পনেরো, বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ। তারপরে বত্রিশ দশমিক পাঁচ, ওইখানে আছে দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ। এবার বামে আছে যেখানে আছে চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ, এই চব্বিশ দশমিক পাঁচের এখানে কত আছে? নয়, এই যে নয় লিখলাম আমরা। তারপরে নয়ের এইখানে কত আছে? এটা নয় পাশে লিখি, নয়ের এখানে আছে হচ্ছে আট, আট। আচ্ছা, আটের এখানে কি বিন্দু? বি বিন্দু। নয়ের এখানে সি বিন্দু, দশ দশমিক পাঁচের এখানে ই বিন্দু, আর বারো দশমিক পাঁচের এখানে এফ বিন্দু এবং টু পয়েন্ট ফাইভের এখানে জি বিন্দু। আচ্ছা, এই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কি হয়? যোগ করলাম, আচ্ছা, এমন একটা শেপ তৈরি হলো। এখন এইটা থেকে আমাদের কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এইটাকে এক ধরি, এটাকে যদি দুই ধরি, এটাকে যদি তিন ধরি, এটাকে চার, এটাকে পাঁচ, এটাকে ছয় এবং এটাকে সাত, তার মানে আমাদের ক্ষেত্রফল কয়টা? সাতটা নির্ণয় হবে। অর্থাৎ তাহলে ক্ষেত্রফল A is equal to A one plus A two plus A three plus A four plus A five plus A six plus A seven. আচ্ছা, এ ওয়ান, এ ওয়ান কোন অংশটা ধরেছি? এ অংশটা, তার মানে এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু, যদি আমরা এইভাবে চিত্রটা ধরার চেষ্টা করি তাহলে এইটা হচ্ছে ভূমি, তার মানে পাঁচ এবং উচ্চতা টু পয়েন্ট ফাইভ, তাহলে half into five into two point five. আচ্ছা, এবার প্লাস আমাদের এ ওয়ানের কাজ শেষ। এবার A two, A two, A two এই অংশটা দেখতে কিসের মতো? ট্রাপিজিয়ামের মতো। ট্রাপিজিয়াম, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল গুণ মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়, এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল, মানে যে বাহুর মধ্যবর্তী দূরত্ব সমান থাকে সে হচ্ছে সমান্তরাল। আচ্ছা, তার মানে দুই দশমিক পাঁচ প্লাস বারো দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ প্লাস বারো দশমিক পাঁচ, তাহলে সমান্তরাল বাহুদের যোগফল গুণ মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এই কোন জায়গা থেকে এই পনেরো থেকে এই পাঁচ, এদের যে মধ্যবর্তী দূরত্ব সেইটা, তাহলে পনেরো থেকে পাঁচ এদের মধ্যবর্তী দূরত্ব কত? পনেরো মাইনাস পাঁচ, তার মানে দশ, তাহলে ইন্টু দশ। আচ্ছা, এইবার প্লাস, তাহলে আমাদের এ ওয়ানের কাজ শেষ, এ টুর কাজ শেষ। এবার এ থ্রি, এ থ্রি কোনটা? এইটে, এটাও দেখতে কিসের মতো? ট্রাপিজিয়ামের মতো। তার মানে এর ক্ষেত্রফল নির্ণয় সূত্রকে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল গুণ মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় কত? দশ দশমিক পাঁচ আর বারো দশমিক পাঁচ, তার মানে দশ দশমিক পাঁচ প্লাস বারো দশমিক পাঁচ গুণ মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এইখানে আছে বত্রিশ দশমিক পাঁচ আর এইখানে আছে পনেরো। তাহলে যদি সেটা দেখি কত হয়, বত্রিশ দশমিক পাঁচ মাইনাস পনেরো আসলে হচ্ছে সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ। আচ্ছা, তাহলে এটা আমাদের এ থ্রি শেষ। এবার আসি এ ফোর। এ ফোর কোনটে? এই যে এতটুকু, তার মানে এটা একটি ত্রিভুজ। ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? হাফ গুণ ভূমি, ভূমি এই অংশটুকু, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ থেকে বত্রিশ দশমিক পাঁচ মাইনাস করলে কত হয়? পাঁচ হয়, সেটা পাঁচ হচ্ছে ভূমি গুণ উচ্চতা কত? দশ দশমিক পাঁচ, দশ দশমিক পাঁচ। আচ্ছা, তাহলে আমাদের এ ফোর শেষ। আসি এ ফাইভ।
এটা হচ্ছে এ ফাইভ। আচ্ছা, প্লাস এ ফাইভ কী আছে? ত্রিভুজ আছে, তার মানে হাফ ইন্টু ভূমি, ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কত আছে এইখানে? সাঁইত্রিশ দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক পাঁচ মাইনাস করতে হবে, তার মানে সাঁইত্রিশ দশমিক পাঁচ মাইনাস চব্বিশ দশমিক পাঁচ, তাহলে আসলো তেরো। তেরো গুণ তেরো হচ্ছে ভূমি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, উচ্চতা কত আছে? নাইন প্লাস, তাহলে আমাদের এ ফাইভের মান শেষ, আসলো কি এ সিক্স। এ সিক্স কি? ট্রাপিজিয়াম, তার মানে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় এইট প্লাস নাইন ইন্টু মধ্যবর্তী দূরত্ব চব্বিশ দশমিক পাঁচ মাইনাস নাইন, তার মানে এই, এই বিন্দু এবং এই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব লাগবে আমাদের, তার মানে চব্বিশ দশমিক পাঁচ মাইনাস নাইন অর্থাৎ পনেরো দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ। তাহলে এ সিক্সের মান শেষ। আমাদের এ সেভেন, তাহলে এ সেভেন, এ সেভেন কী আছে? ত্রিভুজ, এ সেভেন ত্রিভুজ, তার মানে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি এই এ বিন্দু থেকে এই পর্যন্ত দূরত্ব কত? নয়, তাহলে ভূমি গুণ উচ্চতা আট। তাহলে যদি আমরা ক্যালকুলেটার ক্যালকুলেশন করি কত আসে উত্তর? জিরো দশমিক five into five into two point five plus zero point five into two point five plus বারো দশমিক পাঁচ ইন্টু দশ প্লাস হাফ ইন্টু দশ দশমিক দশ দশমিক পাঁচ প্লাস বারো দশমিক পাঁচ বারো ইন্টু সতেরো দশমিক পাঁচ প্লাস প্লাস হচ্ছে half into five into ten point five plus half into তেরো into nine plus half into eight plus nine into পনেরো দশমিক পাঁচ plus zero point five into nine into eight. আমাদের আসছে কত? পাঁচশো পঁয়ত্রিশ বর্গ শিকল। কারণ আমাদের প্রশ্নে উল্লেখ করা ছিল কি যে সকল মাপ বিশ মিটার শিকলে, শিকলের মাপটা দেওয়া আছে, বর্গ শিকল। আচ্ছা, তাহলে পাঁচশো পঁয়ত্রিশ, তাহলে এক এক শিকলের দৈর্ঘ্য কত? বিশ। এখন বর্গ শিকল যেহেতু ক্ষেত্রফল, তার মানে স্কোয়ার, বিশের স্কোয়ার, তাহলে পাঁচশো পঁয়ত্রিশ গুণ বিশের স্কোয়ার অর্থাৎ দুই লক্ষ চোদ্দ হাজার বর্গ মিটার। আমরা জানি ক্ষেত্রফল মিটার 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 শিকলের ক্ষেত্রফল কিসে প্রকাশ করা হয়? হেক্টরে। তার মানে আমরা জানি এক হেক্টর সমান দশ হাজার বর্গ মিটার, তার মানে দশ হাজার দ্বারা ভাগ দিলে কত আসে? একুশ দশমিক ফোর হেক্টর। এটাই হলো উত্তর। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।